সার্বিয়ার নাগরিক হতে কতদিন সময় লাগে এবং কি কি সুযোগ সুবিধা পাবেন এবং কি অসুবিধা হবে এবং কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো প্রথমেই আপনাদেরকে বলবো, সার্বিয়াতে যারা নাগরিকত্ব পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন এবং যারা সার্বিয়া প্রত্যাশী আছেন, বাংলাদেশি ভাইয়েরা সার্বিয়াতে আসার জন্য অনেক দিন ধরে চেষ্টা করতেছেন, সকলের জন্যই আজকের এই ভিডিওটি। তো যারা সার্বিয়াতে আছেন তাদের জন্য প্রথমত এই সুযোগটি, পরবর্তীতে যারা আসবেন তাদের জন্য এই সুযোগটি আছে। তো বলবো প্রথমে কতদিন সময় লাগে আপনার নাগরিকত্ব পেতে। সার্বিয়ার আইন অনুযায়ী মূলত আপনার সার্বিয়াতে আসার পরে আপনাকে 5 বছর স্থায়ী বসবাস করতে হবে। 5 বছর পরে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে আপনি 3 বছরের ভিতরেও আবেদন করতে পারবেন। তো 3 বছর কারা কারা করতে পারবেন তাদের জন্য পরামর্শ থাকবে এবং 5 বছরের যারা স্থায়ীভাবে বসবাস করছেন তারা কিভাবে করবেন সেটাও থাকতেছে আজকের ভিডিওতে। তো প্রথমে আলোচনা করি 3 বছরে আবেদন করতে পারবে কারা কারা। 3 বছরে আবেদন করতে পারবে, আপনি 3 বছর সার্বিয়াতে স্টে করতেছেন এমন না, এমন যারা আমরা বাংলাদেশি প্রবাসী আছি 3 বছর পর আবেদন করতে পারবো। এদের কিছু সুযোগ সুবিধা করে দেখাতে হবে সার্বিয়ার সরকারকে। যেমন আপনি কারা কারা করতে পারবেন, যেমন আপনি এদেশে যদি বিবাহ করেন তাহলে আপনি এদেশে অবশ্যই 3 বছর পরেই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এবং যদি আপনি এখানে সরাসরি যদিও ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত হতে পারেন না, এদেশের নাগরিকের সাথে আপনি পার্টনারশিপ বা পার্সেন্টিভাবে ব্যবসা করে থাকেন, সেরকম কিছু যদি আপনার এখানে ভালো কিছু থাকে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম থাকে, তাহলে অবশ্যই আপনি সার্বিয়া মন্ত্রণালয়ে 3 বছর পরে আবেদন করতে পারবেন। এবং আপনার যেখানে চাকরি করেন সেই কোম্পানি থেকে যদি আবেদন করার পর আপনাকে ভালো কিছু পরামর্শ সার্বিয়ান এম্বাসিতে বা সার্বিয়ান মন্ত্রণালয়ে দেয় যে না, উনি ভালো, উনি লোকটার নাগরিকত্ব পাওয়ার যোগ্য, আপনাকে সেই নাগরিকত্ব আপনিও আবেদন করতে পারবেন। 5 বছর পরে যারা 5 বছর স্থায়ী বসবাস করবে তারা 5 বছর পরেই করতে পারবে। তাদের যারা শুধু ওয়ার্কার চাকরি করতেছে, অন্য কিছু নেই, তারা 5 বছর পরে সার্বিয়ান নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন।
এবার আসুন, কতদিন সময় লাগে এটা তো বুঝলেনই যে ৩ বছরের ক্ষেত্রে কারা করতে পারবে এবং ৫ বছরের ক্ষেত্রে সবাই করতে পারবে। তো বিশেষ সুবিধাটি হচ্ছে ৩ বছরের জন্য, সেগুলো আপনারা শুনলেন। এবার আসি আমরা কি কি সুবিধা পাওয়া যাবে এখানে আপনার নাগরিকত্ব পেলে। আপনি সার্বিয়াতে নাগরিকত্ব পেলে অনেক সুযোগ সুবিধাই ভোগ করতে পারবেন। যেমন আপনি না সার্বিয়ার পাসপোর্ট পেলে এই পাসপোর্ট দিয়ে বিশ্বের বিভিন্ন দেশে ঘুরতে পারবেন এবং ইউরোপের সেনজেন, নন সেনজেন অনেকগুলো দেশে ঘুরতে পারবেন। কিছু কিছু দেশে শর্ত সাপেক্ষে আপনি যেতে পারবেন এবং আপনি সার্বিয়ান পাসপোর্ট পেলে বা নাগরিকত্ব পেলে আপনি ইউরোপের যে কোনো দেশেই যেয়ে চাকরি করতে পারবেন, হাতে গোনা কয়েকটি দেশ ছাড়া। এবং এখানে থাকছে আপনার নাগরিকত্ব পেলে শিক্ষার সুযোগ। আপনার ফ্যামিলির আপনার বাচ্চা কাচ্চা থাকলে তারা বিনামূল্যে এখানে লেখাপড়া করার সুযোগ পাবে এবং আপনি এদেশে ব্যবসা প্রতিষ্ঠান করতে পারবেন। তো সুবিধা বলতে গেলে আরও অনেক কিছু আছে, সবগুলো বিস্তারিত আলোচনা করতে গেলে বিশাল হবে। তো শর্টকাটে আমি আলোচনা করলাম। অসুবিধার ভিতরে পড়তে পারেন আপনি, তেমন অসুবিধা নাই বললেই চলে। আপনার কিছু কিছু সোশ্যাল অসুবিধা তো থাকতেই পারে, সেগুলো আমি মনে করি না যে অসুবিধা। তবে একটি বিশেষ অসুবিধা আছে, সেটি হচ্ছে আপনার দ্বৈত নাগরিকত্ব নাও পেতে পারেন। যেমন আপনি বাংলাদেশের নাগরিক হলে সম্ভবত আপনাকে বাংলাদেশের নাগরিকত্বটা ক্যান্সেল করতে হতে পারে, এটা একটু অসুবিধা হতে পারে। আর কিছু আইনি অসুবিধা তো আছে, এটি সব দেশেই, তো এগুলো একটু চ্যালেঞ্জমুখী হয়ে থাকতে পারে। তো সেসব অসুবিধাগুলোকে নিলে আপনি নাগরিকত্বের আশা করতে পারবেন না, অতএব সেসব অসুবিধা মাথায় নেবেন না। আর হচ্ছে বিশেষ করে যারা নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে চাচ্ছেন তাদের আবেদনের সিস্টেমটিও আমি একটু আপনাদের সাথে বিশ্লেষণ করি। এখানে আপনার ৩ বছর ৫ বছর যদি স্টে করা হয় তাহলে আপনি সার্বিয়ান মন্ত্রণালয়ে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদন করার সময় আপনার যেসব ডকুমেন্টস লাগবে, আপনাকে পাসপোর্ট দিতে হবে, জন্ম নিবন্ধন দিতে হবে, আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে। তো এদেশে পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি সহজেই পেয়ে যাবেন যদি আপনি ৩ বছর বা ৫ বছর স্টে করার পর আপনাকে ওনারা দেখে। তো আরও কিছু নিয়মাবলী আছে, তার ভিতরে আপনাকে এদেশের আইন সম্বন্ধে জানতে হবে এবং আপনাকে এদেশের ভাষা সম্বন্ধে কিছু অভিজ্ঞতা থাকতে হবে। আপনাকে এদেশের যে চলাফেরা বা আপনি কোনো অপরাধের সাথে জড়িত আছেন কিনা। অপরাধের সাথে জড়িত থাকলে আপনার আবেদনটি নাকচ করে দেওয়া হবে। এসব কিছু বিশ্লেষণ করার পরে ওনারা হয়তোবা আপনার সময় নিবে। সব কিছু বিশ্লেষণ করে দেখার পরে যখন বুঝবে যে না, আপনাকে নাগরিকত্ব দেওয়া যায়, তখন তারা অবশ্যই অবশ্যই আপনাকে নাগরিকত্ব দিবে। এবং আপনি যদি কোনো অপরাধমূলক কাজের সাথে জড়িত থাকেন তাহলে আপনি এদেশের জন্য নাগরিকত্ব পাবেন না। এবং কি আপনি যদি এদেশের আইন শৃঙ্খলা না মেনেন, আপনার নামে যদি কোনো কমপ্লেন থাকে, তো আপনি নাগরিকত্ব পাবেন না। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আরেকটি জিনিস ভুলে গেছি, সেটি হচ্ছে আবেদনের সময় অবশ্যই অবশ্যই আপনাকে ব্যাংকের স্টেটমেন্ট দিতে হবে। আপনি যে এখানে 3 বছর অথবা 5 বছর ধরে স্টে করতেছেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট তো অবশ্যই আছে। এই ব্যাংক স্টেটমেন্টে লেনদেন আছে কিনা এই ব্যাংক স্টেটমেন্টটি অবশ্যই দিতে হবে যখন আপনি আবেদন করবেন। তো এই ছিল পিআর মানে পার্মানেন্ট রেসিডেন্টসের একটি ভিডিও। তো আশা করি পিআর অর্থ নাগরিকত্ব সম্বন্ধে বুঝতে পারলেন, কতদিন সময় লাগবে, কি কি সুবিধা, কি কি অসুবিধা। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 2 বছরের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমি সব কিছু শেয়ার করার চেষ্টা করছি। তো আপনারা পাশে থাকলেই আমি আপনাদেরকে সঠিক তথ্যটি দিতে পারবো, আমার এই 2 বছরের অভিজ্ঞতাকে আমি কাজে লাগাতে পারবো। তো আপনাদের সহযোগিতাই আমার একমাত্র কাম্য। তো যারা সার্বিয়ান প্রত্যাশী আছেন তাদের জন্য শুভকামনা রইল। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।